খোল, তুই খোল, লোককে ডাকিস কেন? তুই নিজে খোল, খোল, নিজে খোল, মুখটা দিয়ে, নাহলে হাতটা দিয়ে এরকম করে টান দে। সব পারো, এটা পারো না? কাকে ডাকছিস তুই? ঘরে থাক, বেরোতে হবে না। না, দরজা খুলতে পারিস না এখন, বেরোতে হবে না, বেরোবি না। এদিকে আয়, এদিকে আয়, বারান্দায় যা। মেজাজ দেখায়। বসে পড়ো ওখানে, বসে পড়ো, বসে পড়ো। কি নাম চিৎকার করে। খুলবোই না, তুই নিজে খোল, তুই নিজে খোল। এতই যখন তোর বাইরে যাওয়ার ইচ্ছে, তুই নিজে খোল, খোল, নিজে খোল, খোল। মেজাজ দেখাবি কম, বুঝেছিস? মেজাজ দেখাবি না। ধর বোতল, ধর, ধর বোতল নে। কোনো কামে আসো না, খালি হাউ মাউ কাউ চিৎকার। হ্যাঁ, খালি চিৎকার। দেখি চিৎকার কর, দরজা খুলে যায় কিনা দেখি। কালু, তুই এসে দরজাটা খুলে দে তো। এই কালু, দরজা খোল। কালু, কালুকে ডাক, কালুকে ডাক। ওই যে বিল্লি, বিল্লি, এ বিল্লি, কি রেগে গেছে জারু, রেগে গেছে। কোথাও যেতে পারছে না, না বারান্দায় না ঘরে। হ্যাঁ, কি হয়েছে মা, কি হয়েছে? কি মুখ করে, মুখ করে, মুখ করে, মুখ করে, এইভাবে মুখ করে। হ্যাঁ, যেতে পারছো না? জ্বালাতন দিয়ে ছাড়লো, নিজে পারছে না খুলতে। খোল, খোল, এনে দে, মুখ দে, মুখ দিয়ে করো, করো, মুখ দিয়ে করো। হ্যাঁ, খোলো, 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 খুলে দিলাম তো, একটুখানি খুলে দিয়েছি তো, না তো মুখ দিয়ে খোলো, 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 খোলো। এমনি সময় তো খুলে চলে আস, কেমন শয়তানি বুদ্ধি মাথার মধ্যে। খোল, ঢুকে পড়ে, বেরোয়, মুখ দিয়ে খুলে। এখন আমি আছি না, আমাকেই খুলতে হবে, মুখটা দিয়ে খুলতে পারছো না? খোলো এবার, এবার খোলো। অনেকটা খুলে দিয়েছি, নিজের কাজ নিজে করো, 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 এনো এনো, করো, খোলো। বদমাইশের আড্ডি একখানা।